আমার চোখে আমঝুপি নীলকুঠি। আজ আমি গিয়েছিলাম মেহেরপুরের এক ঐতিহাসিক স্থান আমঝুপি নীলকুঠি। এই নীলকুঠি শুধু একটি পুরনো দালান নয়, এটি এক সময়ের নীল চাষের নীরব সাক্ষী, যেখানে কৃষকদের জীবনের সাথে জড়িয়ে আছে অজস্র কষ্ট আর স্মৃতি। ওখানে গিয়ে দেখলাম অনেক বড় বড় পুরনো গাছ, নীরব পরিবেশ আর ভেতরে ছোট ছোট বসার মতো ঘর। মনে হলো প্রতিটি দেয়াল যেন অতীতের গল্প বলছে নিঃশব্দে। এমন জায়গায় গিয়ে সত্যিই মনে পড়ে গেল, ইতিহাস কখনো মুছে যায় না, কেবল রূপ পাল্টায়। অবস্থান আমঝুপি, মেহেরপুর সদর। ভিডিওটি পুরোটা দেখো, কারণ আমি চেষ্টা করেছি আমার চোখে দেখা আমঝুপি নীলকুঠির বাস্তব চিত্র তোমাদের সামনে তুলে ধরতে। তোমরা কি কখনো গিয়েছ এই ঐতিহাসিক নীলকুঠিতে? তোমাদের অভিজ্ঞতা, মতামত বা স্মৃতি কমেন্টে জানাও। তোমাদের প্রতিটা কথাই আমার জন্য অনেক মূল্যবান। কমেন্টে জানাও তোমার মতামত। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার Facebook page Ruhul Amin S T Vlogs থেকে ঘুরে আসো আর ফলো করে দাও।